ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একদম আরামপ্রিয় কুচি কাপড়, যেগুলো দিয়ে আপনারা বুরকা থেকে বলেন, শাড়ি থেকে বলেন, কটসেট থেকে বলেন, সবই তৈরি করতে পারবেন।
সবই করতে পারবে।
আর এগুলো কালেকশনের কালার আছে আজকে 20টার উপর প্লাস। আর এগুলো বড় থাকবে কিন্তু ফুল ৩.৫ হাত বড়। যারা জামা পায়জামা সেট বানাবেন তাদের কিন্তু 4 গজের জামা পায়জামা সেট হয়ে যাবে।
এটা হচ্ছে ক্রেপ কালেকশন,
দেখেন এগুলো কিন্তু ফলস লাগবে না, একটা ফলস লাগবে না। আর এগুলো কিন্তু অনেক আরামপ্রিয়। আর 2025 সালের কিন্তু এগুলো একদম ভাইরাল ভাইরাল কালেকশন বলতে পারেন। এগুলো চাহিদা কিন্তু অনেক বেশি। এগুলো কিন্তু আপনাদের বড় বড় পেজে কটসেট তো বিক্রি করতেছে 1800 থেকে 2000।
অনেক দাম দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো গজ হিসাবে যখন নেবেন তখন খুবই কমে পেয়ে যাবেন।
গজ হিসাবে দিয়ে আপনার টেলার থেকে বানিয়ে নিতে পারবেন। ওই ডিজাইন সেম ডিজাইনই থাকবে মাত্র 150 টাকা গজ।
কত করে গজ থাকবে এটা? অনলি 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
কালারগুলো দেখাই দিচ্ছি, যার যে কালারটা লাগে শুধু খালি স্ক্রিনশট দেন, আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে কালেকশনগুলো নিয়ে নেবেন। যারা যারা অর্ডার করবেন তারাই অর্ডার করবেন, যারা অর্ডার করবেন না তারা কেউ অর্ডার করবেন না, বারবার বলে দিচ্ছি। কারণ অনেক, হ্যাঁ,
মানে রিটার্ন করবেন না, আসলে যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন।
অনেক আপুরা আছে
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, দেখেন
অর্ডার করার পর বলে ভাইয়া নিব না, রাইটার ভাইয়ের ফোন ধরে না। এগুলো কাপড় কিন্তু অল্প আছে, খুবই সীমিত, খুচরা কাস্টমারই নিয়ে নিছে। যেগুলো কালার দেখাচ্ছি এগুলো কালার পাবেন ইনশাল্লাহ। এগুলো কাপড় কিন্তু অনেক ভালো কাপড়, যারা যারা নিছে তারা সবাই বলছে ভাইয়া অনেক ভালো
দেখেন সবাই জানে এগুলো কাপড়ের কোয়ালিটি খুব বেস্ট কাপড়, এগুলো হবে বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ কালেকশন।
কোয়ালিটি সম্পূর্ণ কাপড় এগুলো।
যেটা যার পছন্দ দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই তো এই সাদা কালারটা দেখেন। আর এগুলো কিন্তু অরিজিনাল কুচি ক্রেপ কাপড়। এগুলো যারা যারা হাতে পাইছে তারা তারাই জানে যে কাপড়গুলো কত সুন্দর। এগুলো 2025 সালে কটসেট থেকে বলেন, শাড়ি বুরকা একদম আনকমন।
অনেক সুন্দর, একদমই আপডেট কালেকশন,
আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 150।
বছরের সেরা কালেকশন,
যেখানে যান 200 থেকে 250 টাকা কিনতে হবে।
অনেক সুন্দর।
এই তো দেখেন প্রিন্টেরও আছে একটা দুইটা কালার, এগুলো 150 থাকবে, কালার নাই।
প্রিন্টের কত? আচ্ছা, কালার নাই জন্য এর দাম।
এই তো থাকবে লাস্ট কালার দেখ।
ঠিক আছে, 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।